আসলে যখন একটা মানুষ দেউলিয়া হয়ে যায় না, রাজনৈতিকভাবে যখন দেউলিয়া হয়ে যায়, তখন সে যে তার যে ভাষা যে ওটাকে আঁকড়ে ধরে। cpm কংগ্রেসের তো অস্তিত্ব নেই, তাকেও আঁকড়ে ধরার চেষ্টা করছে। তার মানে এই দলটা কতটা দেউলিয়া, এই দলটার অস্তিত্ব নেই যে cpm conggrs যে এখন প্রায় জিরো হয়ে গেছে, তাকেও এই বাংলায় তাকে জড়িয়ে ধরছে। মানে যে কোনো ভাবে আমি এসো, আমি আর হাঁটতে পারছি না, আমাকে একটা স্ক্র্যাচ দাও, তবে আমি তৃণমূলের সাথে দৌড়বো। পারবে স্পিডে, তৃণমূল নিজের শক্তিতে দৌড়বে। এর কাছে আগেই বলে দিচ্ছে যে আমার কাছে শক্তি নেই, সবাই মিলে এসো।
डूबने को तिनके का सहारा, डूबने को तिनके का सहारा।
অলরেডি অ্যাকশন নিয়েছে, অ্যারেস্ট হয়েছে। আমরা দল থেকেও ভেরি স্ট্রিক্ট, মুখ্যমন্ত্রী নিজেও, মানে আমাদের নেত্রী নিজেও এটা নিয়ে অত্যন্ত বিরক্ত, এবং দল থেকে আমরা খুব স্ট্রিক্ট, খুব এই অ্যাকশন, অ্যাকশন। জনপ্রতিনিধি আক্রান্ত আর নন জনপ্রতিনিধি আক্রান্ত, কোন লোক দলের মধ্যে থেকে এরকম ব্যবহার করতে পারবে না। আমি জনপ্রতিনিধি না হয়ে আমি যে কোনো লোকের উপরেই ব্যবহার করতে পারবো না। মানুষের সাথে চলা, মানুষকে নিয়ে চলা, দল করা মানে গুন্ডামি নয়। সহনশীলতা থাকবে, মানুষের প্রতি দায়বদ্ধতা থাকবে, মানুষকে নিয়ে চলতে হবে, ভালো ব্যবহার করতে হবে, তবে সে দল। দল করা মানে ইরিটেট হয়ে গেলাম, রাগ হয়ে গেল, গুন্ডামি করলাম, ঘুষি মারলাম, সেটা দল নয়, সেটা হচ্ছে গুন্ডামি। তৃণমূল কংগ্রেস এগুলো টলারেট করে না। বিজেপির ওরা ভুল বলেছে। বিজেপির মতন ধর্ম নিয়ে আমরা রাজনীতি করি না। আমরা সব ধর্মকে নিয়েই আমরা সমন্বয় করি। ধর্ম নিয়ে রাজনীতি হয় না। রাজনীতি আমাদের কর্ম নিয়ে রাজনীতি, আর ধর্ম আমাদের মনের মধ্যে বিশ্বাস। সব ধর্মকে আমরা সম্মান দিই। ওরা তো গুজরাটি রাজনীতি আনবে, গুলি, বোম, এইসব খুন খারাপি, এসব গুজরাটের রাজনীতি, এটা বাংলায় হয় না। আমাদের আটকাতে হবে, পুলিশ অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ নেবে।
বলছে হিন্দু মুসলিম কেউ ভালো নয়।
আসলে বিজেপির কোনো লাইন নেই, বিজেপির একটাই লাইন, সেটা হচ্ছে বেলাইন।
তৃণমূল নতুন সংস্কৃতি।
কি সংস্কৃতি? আমরা হিন্দিকেও সম্মান করি, উর্দুকেও সম্মান করি, সংস্কৃতকেও সম্মান করি। ভারতবর্ষে যত ভাষা আছে সবাইকে সম্মান করি, তার সাথে বাংলা ভাষাটা আমাদের নিজেদের ভাষা, ইংরেজিকেও সম্মান করি। আমাদের সংস্কৃতি হচ্ছে আমরা বাংলার মানুষ, তাই আমরা গান গাই, এটাকে আমরা বাংলার সঙ্গীত করেছি। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার স্থল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক এ হোক। তার সাথে সব সংস্কৃতিকেই আমরা সম্মান করি। উর্দু সংস্কৃতি আনা মানে কি? আমাদের এখানে মুসলিম পপুলেশনেরও মাত্র কয়েক পার্সেন্টেজে যারা উর্দু স্পিক, বেশিরভাগই বাংলা স্পিক। ওরা এগুলোকে করে কমনালাইজ করার চেষ্টা করে, কিন্তু এটা কমনালাইজ হয় না। আডানি, ওনাদেরও অনেক নেতা, পুরনো যারা নেতা, তারা উর্দুতে কথা বলতেন। মনমোহন সিং নিজে তার বোনের বেহালায় থাকেন, তার বোনকে চিঠি উর্দুতে লিখতেন। উর্দু ভাষাটা হচ্ছে ভারতের একটা ভাষা, এটা কোনো ধর্মের ভাষা না। এই জন্য আমি যখন আমাকে জানাব বলে তখন আমি এটাকে প্রোটেস্ট করি যে বাংলায় যখন আমাকে বলবে তখন শ্রী বলবে, যখন উর্দুতে বলবে তখন জানাব বৈশ্বানর চট্টোপাধ্যায়, আবার যখন ইংলিশে বলবে তখন মিস্টার। সুতরাং ভাষার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। bjp থাকবে, আমাদের উপরে এই ফলস অ্যালিগেশন গুলো আসতে থাকবে, আমরা হ্যারাস হতে থাকবো, কোর্টে যেতে থাকবো, কিন্তু কিছু প্রমাণ করতে পারবে না। কিন্তু সিবিআই, ইডি এরা ওদের কাজ করবে, কারণ ইনস্ট্রাকশন অফ ওদের বিজেপির ইনস্ট্রাকশন এখন কাজ করে, যেমন যুব মোর্চা কাজ করে, ইডি সিবিআই কাজ করে। তা ওরা ওদের কাজ করবে, আমরা আমরা ওদের লড়াই করবো। আমিও তো কোর্টে হাজিরা দিচ্ছি, সত্যি দিকে আমি চোর, তা কিন্তু স্ট্যাম্প মেরে দিয়েছে, আমার কেস দিয়েছে, আমার কি বলে রেড করেছে আমার বাড়ি, হ্যারাস হব। যতদিন অমিত শাহ ভদ্রলোক ওখানে থাকবেন স্বরাষ্ট্রমন্ত্রী, আমরা অ্যারেস্ট হব। শুধু আমরা না, চিদম্বরম থেকে নিয়ে সবাই আমরা হ্যারাস।
চুপচাপ ছিল 26শে নির্বাচন আগে
হ্যাঁ, সেটা তো করবে না, ইলেকশন আসার সময় তো করবে, আবার হেরে গেলেও করবে। যেমন 21-এ হেরে যাওয়ার পর আমি মন্ত্রিসভার শপথ নেওয়ার 7 দিনের মধ্যে আমার বাড়ি রেড করেছে।
দাদা, কোর্টের তরফ থেকে ওই প্রশ্নটা করা হচ্ছে যে 2 বছর আগে হওয়া প্রশ্নের উপর এখন চার্জশিট কেন?
আসলে এখন বসরা বলেছে যে কিছু একটা করো, না হলে আমাদের দল পুরোটাই ডুবে যাবে, একটু ভয় দেখাও, একটু চমকাও ধমকাও। কিন্তু তৃণমূল conggrs মৃত্যুকে ভয় পায় না, সে চমকানোতে কি ভয় পাবে?
বলছি আজকে দেখা যাচ্ছে suvendu অধিকারী।